নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো না গাছটায় কত বউল এসছে, কি সুন্দর। আর এই বউলগুলো না কি সেন্ট, দেখো কত সুন্দর আমের গুটি ধরেছে, হেভি লাগছে, যা দারুণ সেন্ট এখানটা, হেভি লাগছে। আর আকাশটাও দূরে একদম নীল হয়ে আছে, সেখানে দেখবে সেই গাছেতেও বউল এসছে, কত সুন্দর। এই দেখো এই গাছটা হাফ বউল এসছে এইগুলোতে, এই দিকটা যেমন এসছে, কি সুন্দর লাগছে, হেভি লাগছে। দেখো এতদিন আমি বলতাম যে এই আমাদের বেশিরভাগ ফুলের কালারই সব এরকম লাল সাদা হয়েছে, লাল সাদাটাই এরকম বেশি হয়েছে, কিন্তু আর যা দুটো মিষ্টি কালার হয়েছে না, এই দেখো কি ভালো হয়েছে কালারটা, দেখেছো কত মিষ্টি কালার। আর এই দিকে একটা হয়েছে, দেখো কি দারুণ লাগছে, হেভি লাগছে। এর মধ্যে আবার দু একটা পাপড়ির মাথা, মানে একটু মাথাগুলো সাদা, তো পুরো একদম ডিপ এই কালারটা, হেভি সুন্দর, কি মিষ্টি কালার। এটাও যেমন মিষ্টি কালার, আর ঠিক এটাও একদম হেভি মিষ্টি কালার। দেখো বন্ধুরা, এখানে আমাদের বাজার করে চলে এসেছে, আর এখানে নিয়ে এসেছে মুরগির মাংস। তো এখন মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো। এই দেখো এরকম রক্ত টক্ত আর রয়েছে, তো চলো ধুয়ে পরিষ্কার করে ফেলি। দেখো মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, আর চুবড়িতে এরকম দিয়ে রেখেছি, তো জলটা ঝরে যাওয়ার জন্য। এখানে দেখো টক দই আর আদা রসুন নিয়ে নিয়েছি। তো এখন এই মাংসটা ভালো করে মাখিয়ে নেবো। টক দই আর আদা রসুনটা মাখিয়ে দিয়ে আর জোগাড়টা করব। বেশ খানিকক্ষণ মানে মাখানো থাকবে, তো জিনিসটা ভালো হবে, খেতে অনেক মজা হবে। দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বসে গেছি। দেখো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর এখন নতুন আলু বলে এরকম চোকলা সমেত রেখেছি। দিয়ে এখন কাঁচা লঙ্কাও বোটা ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি। এখন করে নেবো একটু আদা রসুন, এই যে এখানে এখানে প্যাকেটেও রসুন আছে, দিয়ে আমি পরিমাণ মতো আদা রসুন করে নেবো। আর চলো সবজিগুলো একদম কুচিয়ে নিই। দেখো এদিকে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব।
দেখো এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। ওই আলু ভাজার তেলেই দিয়ে দিলাম গোটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। এখন দিয়ে দেবো ফোড়নের উপরে কাঁচা পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি। আর একটু ভাজবো, বড্ড হালকা আছে। দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়নের সঙ্গে এরকম সোনালি করে ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে মাংসটা মাখিয়ে রেখেছি আদা রসুন টক দই, আর উপরে এই টমেটোটাও কেটে রেখে দিয়েছি। তো এখন দিয়ে দেব। এখন দিয়ে দেব লবণ। দেখো লবণটা দিয়েছি আর টক দই দিয়ে মাখানো আছে, দিয়ে এখন জল ছেড়ে দিচ্ছে। তো এখন দিয়ে দেব হলদি গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, ঝাল লঙ্কা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই ভাজা আলুটাও দিয়ে দেবো। দেখো কত পরিমাণে জল ছাড়ছে, তো মাংস সিদ্ধ হয়ে যাবে নাড়তে নাড়তে, ওই জন্য আলুটাও দিয়ে দিলাম, একসঙ্গে রান্না হয়ে যাবে। আর মুরগির মাংস তো বেশি হতে সময় যায় না, তাড়াতাড়ি হয়ে যায়। এখন শুধু কষাবো। দেখো বন্ধু একদম লাল লাল করে কষানো হচ্ছে, এখনো কষানো হয়নি, এই যে টমেটো আর সব আস্ত রয়েছে। কষানো হয়ে গেলে না দেখবে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব একদম গলে যাবে, তখনই তুমি বুঝবে যে কষানো হয়েছে, আর তেল ছেড়ে দেবে। দেখো বন্ধু কষানো হয়ে গেছে, আর এখন কারেন্ট চলে গেছে, ওই জন্য লাইট কম। তো দেখো সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। এই কষাটা খেতেও হেভি হয়েছে, বাষ্প ধরে নিচ্ছে ক্যামেরা। তো এবার জল দিয়ে দেবো, এটা হালকা উষ্ণ গরম জল। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখো মাংসটা এখন ফুটছে একদম টকবক করে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গুঁড়ো মশলা, এই গুঁড়ো মশলা বলছি, গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে এখন মাংসের ঝোল রান্না হয়ে গেছে। এখনো অবধ কারেন্ট আসেনি, কখন কারেন্ট গেছে। আমাদের এখানে এরকম দিনে যে কতবার কারেন্ট যাবে। এখন ধরো সকালবেলা, এখন বাজে ওই 7:45, ভাবো ভোরবেলাতেও ছিল না, ভোরবেলাতেও কারেন্ট গেছিল। তো এখন মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। হালকা আঁচে বসিয়ে রেখেছি মাংসটা, কত সুন্দর একদম কালার ছেড়েছে। কি বলতো, এই দেখো এখানটা রোদ পড়েছে, দেখো বোঝা যাচ্ছে কত সুন্দর কালার। কারেন্ট নেই বলে আমি ঠিক করে তোমাদের দেখাতে পারছি না। তো চলো তরকারিটা এখন ঢেলে ফেলবো, ঝোল মরে যাচ্ছে ফুটে ফুটে। দেখো এখানে আছে ফুলকপি আর গাজর একসঙ্গে কাটা, তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর দেখো এখানে কেটে নিয়েছি একটু পেঁয়াজকলি, পেঁয়াজকলিটা এখন দেবো না, এখন একটু এটা লবণ দিয়ে ভাপিয়ে নেবো। এটার মধ্যে এখন লবণ দেবো, দিয়ে দিচ্ছি লবণ। তো দেখো এখন ফুলকপি গাজরটা লবণ দিয়ে ভাপানো হয়ে গেছে, এখন দিয়ে নামিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপি গাজর একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজ কালিটা লবণ মাখানো আছে, এখন দিয়ে দেবো। তাহলে এখানে দিলাম পেঁয়াজ কলি, গাজর আর ফুলকপি একসঙ্গে এবার নেড়ে ভাজবো। কত সুন্দর দেখতে হচ্ছে, সাদা, কমলা, সবুজ। এখন দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে এখন গোটা জিরের সঙ্গে একটু ভেজে নেবো। এটা যখন খাবো মুখে পড়বে, কি ভালো লাগবে। গোটা জিরে দিয়ে ভাজলে না খুব ভালো হয়। এরকম সবজি ভাজলে না একটু গোটা জিরে দেবে, খুব ভালো লাগবে খেতে। যে খায় না সেও খাবে, বলবো একটু দাও তো খেয়ে দেখি। আর এটা কি বলতো, ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। দেখো এখন ভাজাটা হয়ে গেছে, দিয়ে এবার নামিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে ফুলকপি, গাজর আর পেঁয়াজ কলি জিরে দিয়ে একসঙ্গে ভাজা, গোটা জিরে দিয়ে খুব ভালো লাগছে। তো চলো এটা ঢেলে ফেলি। কি গো ভাত বেড়েছি, তাড়াতাড়ি আসো। এখানে ভাত বেড়ে দিয়েছি। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, এখানে গাজর, ফুলকপি, পেঁয়াজ কলি জিরে ফোড়নে ভেজেছি, আর এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার ফোড়নে। তো চলো খাবে এসো গো। লেবু দিয়ে ভালো লাগবে খেতে, দেখো লেবুটা চিপে ভালো রস না লেবুটা।
ওর বাবা এখন খেতে বসে গেছে। কিরম খাওয়া দাওয়া হচ্ছে?
ভালো।
আর মুরগির মাংসের টমাস নিয়েছে। এবার ওর বাবার আমি টিফিনটা তুলে দেবো। কি গো, তুমি তো এখন খালি টমাস নিয়েছো, কেমন খাচ্ছ? মুরগির মাংসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার ভালো লেগেছে? হুম।
হুম হুম।
ডাল দিয়ে লেবু চিপে খাওয়ার মজাই আলাদা। ভাজা ফুলকপি, পেঁয়াজকালি, জিরে ফোড়নে ভেজেছি তো, আর ওটা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে হেভি লাগছে। মাংসটা হেভি হচ্ছে। চ খেয়ে নি।